পাঁচটা সাপ।
পাঁচটা চাপ খাবি, পাঁচটা শোয়ারমা খাবি, বিল আমি দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি তুই খাইতে না পারস বিল তুই দিবি। তুই যে মোবাইলে রিচার্জ করস, মেয়াদ আছে না? মেয়াদ আছে তুই?
ওই ওই বুঝছি ভাই, অনেক তো যুদ্ধ করছেন, হেরে গেছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো সবাই ভালো আছেন। আজকে যে তৃতীয় দিন, গত বছরের মতো পূর্বের বছরের মতো আবার চলে আসলাম বাইরে খাওয়ার জন্য, কারণ আমাদের এলাকা এমন একটা এলাকা, ভালো কিছু খাইতে পারি না। মাংস খাইতে খাইতে তৃপ্ত হয়ে গেলাম, তাই একটু রেস্টুরেন্টে চলে আসলাম ছোট ভাইদেরকে নিয়ে। এখানে আছে সাজিদ, এখানে আছে রাফাল হৃদয়, আপনারা সবাই ছিলেন চট্টগ্রামের ভয়েস কিং। আমার ভাইকে আমি সবসময় পাশে রাখি।
ভয়েস কিং না, নর্মাল।
হ্যাঁ হ্যাঁ
কাকা ওই ওই যে দেখা যাইতেছে ওইটার সামনে দাঁড়ায়, হ্যাঁ ওই পারে দিয়ে
আরে ভাই, এত মানুষ, এত মানুষ এখানে জ্যাম হয়ে আছে। তো গাইস তো গাইস আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আপনাদের কাছে শেয়ার করবো।
ডাইনে দিয়ে আসা গাড়ি চালান না কি চালান?
চলে এসেছিলাম আমরা খাবো এখন এখন সাথে ভাই টাকাটা দিয়ে দাও।
টাকা
আজ আজকে কিন্তু রাসমালা গাড়ি ভাড়া দিচ্ছে,
ক্যামেরা ধরলাম, টাকাটা দিয়ে দাও।
দিয়ে দাও ভাই অল্প টাকা, বিলটা তো ভাই আমি পে করবো।
ও বাবা,
ভাই তুমি কিপটামি করিও না, বিলটা দিয়ে দাও।
ঠিক আছে।
হ্যাঁ গাড়ি ভাড়া দিয়ে দাও। আমরা চলে আসলাম।
এখন সাজিদকে দেন করতে।
ভিড় মানে এত ভিড়, আমরা কখন বসতে পারবো জানি না, এত মানুষ কেন? সাজিদ তুমি
গরু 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 গরুর সিজনে মানুষ এখানে খাওয়ার জন্য চলে আসছে সব।
কি করবে
বাঙালি রেস্টুরেন্টে খাওয়ার স্বভাব নতুন নতুন হয়েছে তো।
আছে?
খাঁটি বাংলা একটা কথা আছে না,
আর মনে করো এখন দোকানটা বন্ধ তো, চারিদিকে বন্ধ না এখন। আমরা দনিয়ালাপাড়া থেকে এখানে চলে আসলাম খাওয়ার জন্য। আর বাঙালি আমার চেয়ে বেশি খাই, আমি একটা পুরা খেতে পারবো না ভাইয়া, কথা বলছো? তোমার ওই ইয়েটা বড়, হোকাটা বড়, আমি দু তিনটা আমার গ্যাস্ট্রিকে ডিস্টার্ব করে, আমি কয়েক টাকায় তোমার দিয়ে দেবো, দুইটাই অর্ডার করে। প্রয়োজন যদি আরো খাইতে মন চায় তুমি ভিডিও দাও। বড় তোমার তোমার তো ওইটা বড়, তোমার যদি খাওয়ার ইচ্ছা থাকে আমি দুটাই অর্ডার করি আগে, পরবর্তী লাগলে আরেকটা অর্ডার করবো, যদি তুমি খাইতে পারো, ঠিক আছে?
কি? হ্যাঁ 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 হ্যাঁ, তাই একটা শর্মা খাবো তিন ভাগ করে, তিনজনে তিনটা খাবো, ঠিক আছে?
কিন্তু আমি খাবো কম।
চাপ ভাগ করে খাবো, চাপ চাপ যেটা সেটা ভাগ করে খাবো, আর তিনজনে মিলে একটা শর্মারে তিন পিস করে বলবো যে তিন পিস করে।
চাপ নাই? দেন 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 দেন, ঠিক আছে, ওকে তিনটে দেন
এ ভাইয়া চিকেন ইয়া নাই, গ্রিল নাই বড় ভাই।
ভাইয়া, কিচ্ছু নাই, অনলি অল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, দেন দেন দেন, শর্মা দেন, শর্মা দেন, তিনটে দেন। আমাদের আমার কাজটা সহজ করে দেন, দেন দেন দেন। আমরা তিনজন, আমরা তিনজন, তিনটা দিবেন।
হ্যাঁ আলাদা হবে, আমরা খানা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই অনেকটা যুদ্ধ করছেন, হেরে গেছে।
ও না, ওর বিষয়টা এমন, ওরে তুমি যতই বলো সিদ্ধেশ্বরের বা যদি এত মোটা মোটা হয়, এত বড় খাবে, সাপ যদি পাঁচটা দাও তাও খাইতে পারবো।
এই মানুষকে হাওয়াই তো আনিয়ে নে ইয়া হতাও না দে মানুষ বাদে
ভাই তুমি খাও, তুমি আমার ছোট ভাই মানুষ, তুমি খাও, তুমি খাওয়ার পর তোমার আর দশটা খাওয়াবো আমি, দশটা খাওয়া, দশটা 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 খাইতে পারবি চ্যালেঞ্জ।
হাওয়াইতে আনি আমার কথা শোনাইতেছে বাজে
দশটা খাবি, খাইতে না পারলে বিল তুই দিবি।
কি
দশটা সাপ, পাঁচটা সাপ, পাঁচটা সাপ খাবি, পাঁচটা সাপ খাবি, পাঁচটা শোয়ারমা খাবি, বিল আমি দিব, ঠিক আছে?
দশটা সাপ, পাঁচটা সাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি তুই খাইতে না পারো বিল তুই দিবি।
ঠিক আছে যা।
সময় হচ্ছে আধা ঘন্টা।
ওমা, এবার তো বাংলা লিঙ্কের মতো আবার দিয়েছে দশ জিবি ইন্টারনেট পাঁচ পাঁচ দিন এই সময়।
অবশ্যই তোরে আমি এক হাজার বারোশো টাকার খানা খাওয়াবো, তোরা অবশ্যই টাইম দিব। তুই যে মোবাইলে রিচার্জ করস, মেয়াদ আছে না? মেয়াদ আছে তুই?
ওই ওই বুঝছি
ঠিক আছে, তিনটা তিনটা ওকে।
কি। তারপর শর্মা আসছে, কিন্তু আমি শর্মা খাইতে চাই নাই, আমি একটা চাপ খাইতে চাইছিলাম, আপনি খাওয়াইলেন না।
ভাই আসছে, ভাইয়া চাপ তো, চাপ কি দিয়ে খাবি? শুধু চাপ খাবি?
একটু গ্রুপ ফটো নিলেন না। হ্যাঁ
খাই নাও, খাই নাও বাবু, রাগ করো না। চ্যালেঞ্জ তো করলাম, তুই তো পারতেছিস না। বললাম দশটা দিব, দশটা দিব খাওয়ার জন্য। পাঁচটা চাপ,
আমি খাবো তো, আপনি দেন।
পাঁচটা চাপ, পাঁচটা shawarma, আধা ঘন্টার মধ্যে
ওকে, challenge accept, challenge accept. আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে
না খাইতে হবে। তার মধ্যে পানি খাইতে হবে দুই লিটার।
ওইসে ওইসে ডাইরেক্ট
তুই পানি না খেলে মারা যাবি বেটা, উপেক্ষা খাবি।
আমি খেলাম। আর উনি চাটতেছে এখনো।
সেই সব ভাইয়া চাটবো না।
এবার তো জেনারেল বানায় ফেলাই পুরো।
আপনিও দিয়েছেন
পারফিউম মারছে যে, পারফিউম মারছে না, রুমে স্প্রে করছে। পারফিউম মারছে।
কথা ভাই এক না, স্প্রাইট স্প্রাইট। তুমি রুম বলছো, আমি রুমটা বলি নাই।
আপনি ঠিক আছে, খানা শেষ, আমরা উঠে যাই, চলেন।
খানা শেষ, খেলো শেষ।
খানা শেষ বাংলাদেশ। রাখি যাও, এই দেখেন এটা রাখিয়ে দিছে।
তিন চার টাকা আমি দিব। হ্যাঁ ভাইয়া, পার্সাল বলছিলাম না দুইটা?
পার্সেল নিয়ে দে।
হ্যাঁ
খাবো।
হলো পার্সেল।
টোটাল কত? আমার বউ বাচ্চা নাই, আমি তো খাইছি, আমার বউ বাচ্চা খাবো না, ওদেরকে খাওয়াইছি, আমার বউ বাচ্চারে খাওয়াবো না।
অবশ্যই ঠিক আছে, আইয়ো। বানায় রাখছে অলরেডি অর্ধেক অর্ধেক।
এই বক্সটা নিছো? এই বক্স নিছো? বক্স বক্স বক্সটা নিছো? বক্স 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 এটা এটা কই?
এই বক্স এটা ভালোই আসছে, যেটা আমি নিছি।
নিবো না, এটার জন্য ভালো লেগেছে, এটার দাম সাত হাজার টাকা পাই।
হ্যাঁ সাত হাজার।
তো কত টাকা?
ঠিক আছে তো আমি আচ্ছা ঠিক আছে, আমরা আসলে এদিকে একটা মানে এমনি হাঁটতেছিলাম আর কি, এখন আমরা গাড়ি নিব, গাড়ি দেখবো আর কি। ঠিক আছে,
চলে যাবো, কারণ বাসায় বাসার জন্য নিছি। শর্মা ভাইয়া, শর্মা ভাই, আমি একটা কথা বলি, আমি দেশের বাইরে ছিলাম, আমি দেশের বাইরে যখন শর্মা খাইছি, এই শর্মাগুলো আর দেশের বাইরের শর্মাগুলো অনেক ডিফারেন্ট। আমার কাছে তেমন ভালো লাগে না, তারপরে কি করব, এখানে আমি মনে করি বুকের জ্বালায় না, মোটামুটি শর্মার যখন বেড়া উঠে, খাইতে যখন
ওই বাইকটা কথা বলতেছে, আমরা গাড়ি দেখি।
খাইতে যখন মন চাই, খাইতে যখন মন চাই কিন্তু চলে আসে। একটা কথা না ভাই, তোর যদি একবার খাওয়াইতে পারতাম দেশের বাড়ি নিয়ে শর্মা, সে কথা কিন্তু বলতি। ঠিক আছে গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।